দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের পনেরোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরেজির আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার, সূর্যোদয় ভোর ছটা ছ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা চৌত্রিশ মিনিটে। তিথি কৃষ্ণা চতুর্থী থাকবে রাত্রি এগারোটা সতেরো মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা পঞ্চমী। কালবেলা বেলা আটটা আটান্ন মিনিট থেকে বেলা দশটা চব্বিশ মিনিটের মধ্যে, বারবেলা দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা ষোলো মিনিটের মধ্যে এবং কাল রাত্রি দুপুর দুটো আটান্ন মিনিট থেকে রাত্রি চারটে বত্রিশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি একটা ষোলো মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, বিশ বছর, দশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। আপনাকে এক পয়সা দিতে হবে না। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল। আচ্ছা, আরেকটা কথা বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন। তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং প্রত্যেকের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করে যে কিছুদিন আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপর হঠাৎই কোথায় হারিয়ে গেলেন, দেখতে পেলাম না, আর আজকে আবার দেখতে পেলাম, তাই ফোন করছি। বন্ধু, আসলে আপনি বেল আইকনটি বাজাননি, যার জন্য আপনার কাছে নোটিফিকেশান পৌঁছায়নি। তাই সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে একটা ঘন্টার চিহ্ন আছে, সেই চিহ্নতে একটা টাচ করুন, তাতেই বেল আইকনটা বেজে যাবে। এবং সেই তারপর আমার চ্যানেলে ঢুকে যান। আমার চ্যানেলে এক হাজারেরও বেশি সম্প্রচারিত ভিডিও আছে, যেখানে আপনি নানা রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? এখানে আপনি নিজে হাতে কাউকে বশীকরণ করতে চান, আছে।
আপনার আর্থিক অভাব হচ্ছে, আর্থিক অনটনের মধ্যে দিন যাপন করছেন, টাকা পয়সার দরকার, কি করলে টাকা পয়সা আসবে, এখানে আছে। আপনি টাকা পয়সা পাচ্ছেন কিন্তু জমাতে পারছেন না, খরচ হয়ে যাচ্ছে, কি করলে থাকবে, এখানে আছে। আপনার স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে, কি করলে দূর হবে, আছে। আরও অনেক রকম সমস্যার সমাধান আছে। যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অধৈর্য লাগবে। তাই বলছি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে, আমার লাইব্রেরিতে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা দেখুন এবং সমস্যার মুক্তির উপায় খুঁজে নিন। এখানে সমস্ত সমস্যার মুক্তির উপায় আপনি পেয়ে যাবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল সাতটা তেত্রিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্য বর্ণ, হস্তা নক্ষত্র, দেবগণ, কাসুর বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল সাতটা তেত্রিশ মিনিটের পর থেকে রাত্রি নটা মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশা এবং এদের নামের অদ্যাক্ষর হবে প, ঠ, মধ্যস্ব অথবা দন্তের ন দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি নটার পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। আর যদি এর মধ্যে অন্য কোনো ভিডিও থাকে ছেড়ে থাকি, তাহলে আপনি যদি লাইক এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে থাকেন তাহলে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনি অবশ্যই দেখতে পাবেন সেই ভিডিওটিও। যাই হোক, দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।